কিছুদিন আগে দেখছেন না, আমাদের এক প্রিয় ভাই ওসমান হাদী নামে এক ভাই, তার কি দোষ ছিল আপনারা বলেন তো? তার কি দোষ ছিল? তার পুরা জীবনটা দেখেন, তার একটা বছর একটা বছর আলোচনা শুনে দেখেন, পুরা আলোচনাটাই ছিল ইনসাফের আলোচনা, ইনসাফের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, শুধু এই কথাটাই ছিল। তারপরও কিছু দুষ্কররা তাকে করেছে, তাকে গুলি করেছে মাথার মধ্যে। গুলি করে নাই? গুলি করে নাই? ওরা মনে করেছে এক হাদিকে মেরে ফেললে হয়তো ইনসাফ থেমে যাবে, হয়তো এক হাদিকে গুলি করলে হয়তো কোরআনের রাষ্ট্র বন্ধ হয়ে যাবে। তবে তারা যদি তারা ভুলে গেছে, এক হাদিকে মারলে আরো এক হাজার হাদি বাংলাদেশে তৈরি হয়ে যাবে, ঠিক না? আর স্পষ্ট কথা বলে দিতে চাই একটা কথা, যদি শেখ মুজিবুর রহমানের যদি খুনিকে ভারত থেকে নিয়ে এসে যদি বাংলাদেশে বিচার কার্যকর করা হয়, তাহলে আমার হাদি ভাইয়ের দোষীকেও খুনিকেও ভারত থেকে নিয়ে এসে বাংলাদেশের মধ্যে জাতীয় মসজিদের সামনে তাকেও দেওয়া হোক, ঠিক না? স্পষ্ট ভাষা। যদি এইভাবে আইন পাশ না করা হয় তাহলে দিন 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 বাড়তে থাকবে, ঠিক না? আল্লাহ তাআলা আইন হচ্ছে যে তাকে হত্যা, কেউ যদি কারো হাত কেটে দেয়, কেউ যদি কারো চোখ তুলে নেয়, তুমি তার, এটাই আল্লাহর আইন। এখানে কোনো কথা চলবে না, এখানে কোনো কলম চলবে না, ঠিক না? যদি এইভাবে চলে রাষ্ট্র, দুনিয়া, সংসদ, প্রত্যেকটা স্তর, প্রত্যেকটা জায়গায় যদি এইভাবে চলে, তাহলে কি কোনো বাতিল আসার যাওয়ার সময় পাবে, সুযোগ পাবে? পাবে পাবে বলেন? পাবে না। কারণ হচ্ছে একটাই, আমরা দুর্বল হয়ে গেছি, আমাদের ইমান দুর্বল। তাই আমরা চাই আগামীর সংসদ করোনাওয়ালাদের সংসদ, ঠিক না? আগামীর সংসদ টুপিওয়ালাদের সংসদ, আগামী বাংলাদেশ দাড়িওয়ালাদের বাংলাদেশ, ঠিক না? আগামী বাংলাদেশ আমরা চাই সংসার জীবন থেকে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টে, প্রত্যেকটা বিষয়ে কোরআন থেকে ফায়সালা হবে, ঠিক না? কোনো মানুষের বানানো ফায়সালা হবে না, কোরআন থেকে ফায়সালা হবে, ঠিক আছে? আমরা চাই কি না? আমরা চাই সামনের সংসদ হোক কোরআন সংসদ। যদি কোরআন দিয়ে বাস্তবায়ন হয় এই দুনিয়াটা, এই বাংলাদেশটা, দেখবেন শান্তি আর শান্তি, শান্তি ভরে যাবে, ঠিক না? তখন কোনো কাউকে মারার সাহস পাবে না, চোখ তোলা চোখ তোলা হাত দেখানোর সাহস পাবে না। কারণ সাহস এখন পায় কারণ কোরআনে আইন নাই, তাই, ঠিক না? যদি কোরআনে আইন থাকে তাহলে কেউ সাহস পাবে না। তাই আগামীর বাংলাদেশ কার বাংলাদেশ বলেন, বলেন কার বাংলাদেশ? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? আগামীর বাংলাদেশ করোনাওয়ালাদের বাংলাদেশ, আগামীর সংসদ করোনাওয়ালাদের সংসদ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ। স্পষ্ট কথা, ঠিক কিনা? যে আসুক না কেন আমাদের কথা একটাই, আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে আগামী সংসদ থেকে যেন আইন পাশ করা হয় কোরআন থেকে, ঠিক কিনা? কোরআন থেকে যেন আইন পাশ করা হয় তাহলে আমরা নিরাপদ, আমার মা বোন নিরাপদ, আমি নিরাপদ, আমার সন্তান নিরাপদ, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমাদের কথাগুলোকে আল্লাহ কবুল করুক, আমিন।